প্রিয় দর্শক, শাহিওয়াল জাতের বিশাল বড় এই কালোমানিক ষাঁড়টি বিক্রি করা হবে। এটির মালিক হচ্ছেন শান্তিগঞ্জ উপজেলার শিমুলবাগ ইউনিয়নের কুতুবপুর গ্রামের মাওলানা_হাসান সাহেব। মাওলানা_হাসান সাহেব উনি একজন ইমাম সাহেব মানুষ। উনি ইমামতির ফাঁকে ফাঁকে এই গরুটিকে লালন পালন করছেন। উনি আগামী ঈদুল আজহা উপলক্ষে গরুটি বিক্রি করতে চান। কেউ যদি কিনতে ইচ্ছুক থাকেন কোরবানির জন্য, উনি শৌখিন মানুষ, এটি পছন্দ করে থাকলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
এই গরুটি হাটে বিক্রি হবে আমাদের গ্রামের হাসান সাহেব করেছেন, কুরবানির হাটে বিক্রি করবেন।
আমরা স্ক্রিনে ওনার নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওনার সাথে আলোচনা সাপেক্ষে আপনারা গরুটি ক্রয় করতে পারেন। এটির ওজন হচ্ছে প্রায় 300 কেজির মতন।
সাইন্দা রাখো, সাইন্দা রাখো।
ওনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওনার সাথে আলোচনা সাপেক্ষে দাম দর নিশ্চিত করে গরুটি ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে হুজুরকে সহায়তা করবেন, যাতে উনি এই ঈদের আগেই গরুটি বিক্রি করতে পারেন।
ওই রেডি।
ইমাম সাহেব মানুষ, ওনার জন্য সবাই সহযোগিতা করবেন শেয়ারের মাধ্যমে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সেই গরুটি আসলে খুব চমৎকার একটি গরু। যারা কোরবানি দিতে বিশাল বড় একটি গরু খুঁজছেন তাদের জন্য আসলে খুব উপযোগী একটি ষাঁড়। ধন্যবাদ সবাই।